ওকে, আর কিছু বুঝতে প্রবলেম থাকলে অবশ্যই জানাবেন, ট্রেন্ডিং কিন্তু বিষয়গুলো। ওকে, অনেকটাই ক্যাপকাট থেকে আপনি প্রথমে সরাসরি ওপেন করবেন। ওপেন করার পরে আপনাদের সামনে যে টেমপ্লেটগুলো চলে আসবে, সেই টেমপ্লেট থেকে আপনারা কিভাবে স্লো মোশন ভিডিও বানাবেন সেটাই হচ্ছে মজার বিষয়। সেটা করতে হলে আপনাকে এই যে দেখতে পাচ্ছেন সার্চ অপশন, এই সার্চ অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাকে এখানে লিখতে হবে স্লো স্লো মোশন ভিডিও। এই যে উপরে দেখতে পাচ্ছেন স্লো মোশন ভিডিও এবং slow motion new trending video এখানে আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আপনারা সার্চ করে ভিডিওগুলো বের করে নেবেন। নেওয়ার পরে আপনারা এখান থেকে যে ভিডিওটা তৈরি করতে চাচ্ছেন স্লো মোশন দিয়ে, সেই ভিডিওটা আপনারা এখান থেকে আগে ভালো করে বেছে নেবেন। এখান থেকে যে ভিডিওগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেই ভিডিওগুলো আপনারা চাইলে এখান থেকে স্লো মোশন দিতে পারেন। হ্যাঁ, এখানে প্রত্যেকটা ভিডিও আপনারা যেইগুলো দেখতেছেন এই টেমপ্লেটগুলো সমস্ত কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এইগুলা থেকে শুরু করে সমস্ত কিছু টেমপ্লেট। হ্যাঁ, আপনারা এই যে এখানে যেভাবে হাঁটা দেখতেছেন। সো আরেকটা দেখি আমরা, পরেরটা যদি একটু দেখি
তো দেখেন কীভাবে আপনার কষ্ট
ভিডিও করে। সো এই যে একটা এডিট দেখতে পাচ্ছি। সো আমি যদি এখান থেকে একটু নিই, আমি সেটাও আপনাদের দেখাই। সো স্লো মোশন আসলে অনেকভাবে অনেক রকম করে দেওয়া যায়, স্লো মোশনের কোনো শেষ নাই। স্লো মোশন হতে একটু ধরনের সময় লাগে। এগুলা রেডিমেড টেমপ্লেট বলতে পারেন আর কি। রেডিমেড জামা কাপড় যেমন বেচে, জামা কাপড়ের মতন করে এগুলা রেডিমেড তৈরি করাই থাকে। জাস্ট খালি ওর মধ্যে আপনার ছবি হোক আপনার ভিডিও হোক দিলেই ওইটা ওদের মতন করে ওরা অবজারভেশন করে নিয়ে কম্প্রোমাইজ করা যা যা কাজ থাকে সব কিছু করে ওরা ওদের মতন করে ভিডিও রেডি করে আমাদের দিয়ে দেয়। সো আমি আপনাদের যদি একটু দেখাই দেখ দিয়ে দিই,
থেকে ডাউনলোড
আশি করে দিলাম। তো আমাদের এটা হোক, আমি সেভ করে ফাইনাল আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছি। আপনারাও এইভাবেই কাজগুলো করে আপনাদের মতন করে আপনারা সাজিয়ে নেবেন। একটু ওয়েট করেন, ভিডিওটা ডাউনলোড হচ্ছে, অনেক হাই কোয়ালিটিতে আর কি ডাউনলোড হবে। অনেকটা কাজ শেষের দিকে কিন্তু আমাদের চলে এসেছে, আর একটু বাদ আছে। ওকে, আমি এবার আপনাদের ফোন গ্যালারি থেকে দেখাই, তাহলে বিষয়টা আপনাদের ভালো লাগবে।
দেখেন ওদের মতন।
আর এই ধরনের টিউটোরিয়াল পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে রাখবেন, টিউটোরিয়াল অনেক পাবেন। আর বিশেষ করে এখানে সার্চ করে দিবেন যা যা লাগবে, এখানে যা ভাবে আপনারা সার্চ করবেন সেই ধরনেরই সব কিছু পাবেন, যেমন ইচ্ছা আপনাদের এখানে সার্চ করতে পারেন। সো এই টেমপ্লেট স্লো মোশন ভিডিওগুলো কেমন লাগলো এবং আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। এখানে অনেক রকমের কিছু পাবেন ভাই। এখানে জাস্ট খালি আপনাকে দিতে হবে, আপনার মন মতন করে আপনি জাস্ট খালি দিলেই হবে। এখান থেকে খালি আপনি দিয়ে দিবেন, বাস দেখবেন যে হয়ে যাবে।
ওকে, আর কিছু বুঝতে প্রবলেম থাকলে অবশ্যই জানাবেন। ট্রেন্ডিং কিন্তু বিষয়গুলো, ওকে, অনেক ট্রেন্ডিং মতন করে আপনি কাজ করতে পারেন এই বিষয়গুলো নিয়ে। সো এখানে আরেকটা বিষয় আছে যে রিফ্লেস, এখানে যদি আপনি চাপ দেন তো আপনি এই রিফ্লেসটা করার জন্য আপনি কিন্তু নিজেই রিফ্লেস করতে পারবেন এই ভিডিওকে।